এই পাগলরা, কোরআনের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে, আল্লাহর আলোচনা হবে, রসুলের আলোচনা হবে, অলিদের আলোচনা হবে, নামাজের আলোচনা হবে, হজের আলোচনা হবে, যাকাতের আলোচনা হবে, বাবা মার আলোচনা হবে, এত কিছু আলোচনা হবে। জান্নাতের বাগান সাজানো হয়েছে। তুই আগামী বছর বাঁচতে পারিস, নাও বাঁচতে পারিস, রহমতের ফেরেশতারা দাওয়াত দিচ্ছে, যাও কোরআনের মাহফিলে যাও, হাদিসের মাহফিলে যাও। একবারের সুবহানাল্লাহ যদি তোমার কবুল হয়ে যায়, যেহেতু নবীজি বলেছেন ইয়াকফিকাল আমালুল কলিল, ঈমানটা যদি মজবুত হয়ে যায় তোমার অল্প আমলই নাজাত হয়ে যাবে, জান্নাতের মেহমান হয়ে যাবে। এই জন্য তুমি তুমি মাহফিলে চলে যাও। এখন কেউ গ্রহণ করতেছে দোকানের দাওয়াত, কথা বলে না। আমি একটা কথা বলি আপনাদের, আচ্ছা মাহফিলটা কি আগামীকাল বা আগামীকাল আগামী দশ দিন পর, আগামী তিরিশ দিন পর এই মাহফিলটা কি আর পাওয়া যাবে? কিন্তু দোকান কি কালকে পাওয়া যাবে না? এখানে না পেলে মডারেট পাইবেন, মডারেট না পেলে দশ পনেরো পাইবেন, দশ পনেরো সিকিম, সিকিম মাস্টার আটে পাইবেন, কথা কয় না। কিন্তু যত কিছুই কোন, কালকে কি আর এই মাহফিলটা পাওয়া যাবে? এই জন্য নবীজি বলেছেন ইয়াকফিকাল আমালুল কলিল। আর তার প্রথম হলো আখলিস দীনাকা, দিনকে মুহাদ্দিসিন একরামরা ঈমান বলেছেন যে তোমার ঈমানটা মজবুত করো, ঈমানটাকে সহি করো। কারণ ঈমানে যদি গন্ডগোল থাকে তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান হলো গোড়া আর ইবাদত বন্দেগী হলো ডালপালা। আর ওই ডালপালায় যে ফল হয় ওগুলি আমাদের জন্য বক্ষণ করা বক্ষণ করার উপযোগী। মারহাবা বলে না। আব্বা জানলারে আমার, আমার গ্রামের বাজানেরা, আমার ইউনিয়নের বাজানেরা, আমরা এক এলাকার মানুষ, একই থানার মানুষ, একই বাজারে আমরা বাজার করি। আজকে অনেক দিন পর হলেও আমার মনে আনন্দের সব কান্দা কিন্তু দুঃখের কান্দা না, অনেক কান্দা আনন্দের কান্দা আছে, কথা বলে না। ছেলে গোল্ডেন প্লাস পেয়েছে, মায়ও কান্দে, বাবাও কান্দে। হেডমাস্টার স্যার বলে, হ্যাঁ বাচ্চার বাবা, আজকে তো আপনার আনন্দের সীমা নাই, আপনি কাঁদছেন কেন? আবার বাচ্চার মাও দেখছি কাঁদছে, আপনাদের কান্না আজকে মানায় না। বাচ্চার বাবা বাচ্চার মা ডেকে বলে, স্যার আপনি কিছু মনে করবেন না, আজকের আমার এই কান্না আমাদের স্বামী স্ত্রীর কান্নাটা আজকে আমাদের দুঃখের কান্না না, স্বামী স্ত্রী আজকে আমরা কাঁদতেছি, এত আনন্দ পেয়েছি, আমার ছেলে গোল্ডেন এ প্লাস পাবে এইটা কখনোই কোনোদিন ভাবি নাই। আজকে যখন গোল্ডেন এ প্লাসের খবর শুনলাম, আমার কানে আসছে, আমাদের কানে আসছে, আজকে আমাদের কান্না আসে না, হাসি আসবে। কেমন জানি হাসির মধ্যেই আমাদের কান্না চলে আসছে। আজকে আমাদের সুখের কান্না। আমি আপনাদের গ্রামের ছেলে, আপনারা আমার গ্রামের চাচা, বাবা, খালু, মামু, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, আপনারা আমার আত্মীয় স্বজন, আমরা এক এলাকার মানুষ। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আখলিস দীনাকা, তোমার ঈমানকে খাঁটি করো, ইয়াকফিকাল আমালুল কলিল, তাইলে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আজকে তো আপনাদের আমল অল্প না, সেই সন্ধ্যা থেকে নয়টা পর্যন্ত আমার আর এক ভাই গৌরনদী, তোনার সাথে আমি একসাথে মাহফিল করেছি, আমার আগে যিনি বক্তৃতা করেছেন বরিশাল গৌরনদীর জমিনে আমার ভাইয়ের সাথে আমি একসাথে মাহফিল করেছিলাম। আজকে আবার আমার এলাকায় ওনাকে দাওয়াত করেছেন, আনন্দ লাগলো। উনিও পরিচয় দিলেন, অলিউল্লাহ ভাই আপনি আর আমি কিন্তু গৌরনদী অমুক গ্রামে মাহফিল করলাম, এখন আপনারা কত আমল করলেন, কতটুকু করলেন সেইটা কোরআন থেকে আমরা একটু শুনে নেই। আমার রব্বুল আলামিন পাঁচ পারার তিন পৃষ্ঠায় রব্বুল আলামিন ওয়াজ করলেন। ওয়াজটা কি গো? রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা। রব্বুল আলামিন কোরআনুল কারীমের পাঁচ পারার তিন পৃষ্ঠার লাস্টের আয়াতে রব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই আল্লাহ কারো উপর জুলুম করবেন না। আল্লাহ এই কথা কেন বললেন? রব্বুল আলামিন বললেন, মিসকালা যাররা, কেউ যদি লাল পিঁপড়াটার সমান একটু আমল করে, কোন পিঁপড়ার সমান? লাল পিঁপড়া চিনছেন না? দেখেন ওলা বড় বড় পিঁপড়া কামড় দিলেও কিন্তু ফোলে না, লালটা কামড় দিলে কিন্তু ফোলে। হ্যাঁ, কথা হয় না, তাইলে তেজ মনে হয় বড়টার চেয়ে বেশি, ঠিক না? হ্যাঁ হ্যাঁ। আমার আল্লাহ উদাহরণ দিলেন লাল পিঁপড়াটা দিয়ে। আপনারা আজকের আমল তো লাল পিঁপড়ার সমান করেন নাই, মাশাআল্লাহ। সে মাগরিবের পর থেকে আমল চলছে, মারহাবা কয় না। এশা চলে গেল, আপনাদের আমল বন্ধ হয় নাই। এশার পরে এক দেড় ঘন্টা চলে গেল, আমল বন্ধ হয় নাই। তাইলে আজকের আমল লাল পিঁপড়াটার সমান হয় নাই। অনেক বড় আল্লাহ আমল করার তৌফিক দিয়েছেন, মারহাবা কয় না। আমার বাজানেরা, আমার আল্লাহ কয় মিসকালা আল্লাহ, যদি তুমি অল্প একটু লাল পিঁপড়াটার সমানও যদি তোমার আমল হয়, তাইলে ওইটার বিনিময় যা আমি আমি তা আমি দেব। কিন্তু লাল পিঁপড়াটার সমান যদি তুমি আমল করো, ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফাহা, ওই আমলটা যদি সুন্দর একটা আমল হয়, যেই সুন্দর আমলটা আজকে আপনারা বাহের চর আজাদ সাহেবের মাদ্রাসায় করতেছেন, এই আমলটার ব্যাপারেই রব্বুল আলামিন কোরআনুল কারিমে বললেন, যদি মিসকালা যাররা তোমার লাল পিঁপড়াটার সমান যদি আমল হয়ে যায়, আর ওই আমলটা যদি ওয়াইন তাকু হাসানাতান ইউদাইফাহা, ওই আমলটা যদি সুন্দর চমৎকার একটা সুন্দর গঠনমূলক আমল হয়, তাইলে আমি আল্লাহ ওই আমলটার ব্যাপারে কি বিনিময় দিব? এইটা চেয়ারম্যান বললে হয়তো তোমরা মানবা না, তোমাদের গ্রামের ছেলে অলিউল্লাহ আশিকি বললে মানবা না, এই বাহেরচর মাদ্রাসার প্রিন্সিপাল বললে তোমরা মানবা না, খতিব সাহেব বললে মানবা না। এই জন্য আমি আল্লাহ নিজেই বলে দেই, কি বলবেন গো রব্বুল আলামিন? আল্লাহ বলতেছেন, ওয়া ইন তাকুন হাসানাতান ইউদাইফাহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। আমল করবার লাল পিঁপড়াটার সমান, আর আমি তোমাদেরকে বিনিময় দিব, বিনিময় দিব ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা, তোমাদেরকে আমি আল্লাহ মহান বড় পুরস্কার দেব। চেয়ারম্যানে যদি বলে আশিক হুজুর আপনার একটা স্পেশাল পুরস্কার দিব, আমার মনে হয় আমার তিন দিন ঘুমাইব না। স্পেশাল কইছে চেয়ারম্যান, উনি কিন্তু বাংলাদেশ চালায় না, একটা উপজেলাও চালায় না, একটা ইউনিয়ন চালায়, কথা ঠিক কিনা? এই কইতাছে আল্লাহ চেয়ারম্যান বানাইছে, কথা কি ঠিক কিনা? চেয়ারম্যান বানাইছে আল্লাহ, উনি আমার স্পেশাল পুরস্কার দিব, আমার খুশির সীমাই নেই, কথা হয় না। আর আল্লাহ বলতেছেন আমল করবা অল্প একটু, কিন্তু আজরান আজিমা, আজরান মানে পুরস্কার, আজিমা মানে বড় পুরস্কার। আল্লাহ যদি, যিনি আমাকে সবাই সৃষ্টি করছেন, তিনি যদি কয় বড় পুরস্কার দেব, পুরস্কারটা কেমন হইতে পারে?
অনেক বড়।
কোন সীমা পরিসীমা করা যাইব? আল্লাহ যেমন অসীম, তার দেওয়াও অসীম, ঠিক কিনা বলেন?
ঠিক
অসীম যে আল্লাহ যে অসীম, দেওয়াও অসীম, সেটার বাস্তবতা আমাগো আজাদ সাহেব সাল উনি কি জীবনে চিন্তা করছেন এই পজিশন আল্লাহ ওনারা আনবে? কথা বলেন না কেন?
ঠিক।
আমি কি জীবনে, আমি যে ওই ভুইয়া বাড়ি যাব, আমার বাজানে বইয়া রয়েছে ভুইয়া বাড়ি, ওনার বড় মেয়ে আমার ছাত্রী লতিফ ভাই আইসেন তো না, লতিফ ভাই আপন বোন আমার ছাত্রী, হায় হায়, আর আমি থাকতে বিবাহ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাহলে কত আগের কথা, ওদের ওদের ছেলে মেয়ে মনে হয় বিবাহ করেছে সম্ভবত। হায় হায় রে, অথচ আমার ছাত্রীরা, শামসু আমার ছাত্র, আর ওই পাশের বাড়ির এখন নাম মনে নেই সবার নাম, তোমরা আইলে দেখা করো। আজকে আমার ছাত্ররা একটু মাহফিল আসছে, লাস্টে অবশ্যই দেখা করে যাইবে আমার সাথে, কারণ আমার ভাল লাগবে, আমি তোমাকে পড়াইছি, ভাল লাগবে। আব্বা জানলারে আমার, বাবা জানলারে আম, বাবা জানলারে আমার, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদের বাপে পুতেরে ভাই ব্রাদারদেরকে একসাথ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই ঈমানের দাওয়াত দিতে গিয়ে রব্বুল আলামিন কোরআনুল কারীমে এক পারার চার পৃষ্ঠায়, আমি তো আপনাদের এলাকার ছেলে, একটু কোরআন শরীফ কইতে দিতে হইব আমারে, রাজি আছেন আপনারা? একটু কোরআন শরীফ কইয়া পরে হাদিস শরীফ কমো। আর গজল আমাদের দেশে তো চল নাই, কিন্তু আমি তো গজলের পোক এই বাংলাদেশের জমিনে। আপনারা জেনে দেখবেন আলেমদের কাছে, এই বর্তমান জামানায়, বর্তমান এই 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 যুগে যতগুলি যে যেই লাইনের বক্তা হোক, জিগায়েন তো আমার চেয়ে কি কেউ গজল বেশি লেখছেনি বাংলাদেশে বর্তমানে? যেখান গজলের প্রতিযোগিতা যদি হয় যে কে বেশি লেখছে, এই এখন এই বিশ বছর পঁচিশ বছরের মধ্যে ইনশাল্লাহ আমি ফার্স্ট প্রাইজ পাবো সারা বাংলাদেশে, এটা সবাই জানে, সবাই জানে। কিন্তু আজকে আমার দেশ, আমার অনেকগুলি আলেম ভাইরা আছে, কিছু কোরআন হাদিস বলতে আমাকে দিতে হবে, পরে আমি এক ঘন্টা পরে গজল ফজল শোনা মনে। রাজি আছেন না ইনশাল্লাহ? ওনাকে বাড়িতে থাকতেও গজলের পালক পাগল ছিলাম, আজান দিতাম রেডিওর সুরে। আহা, এখন তো দেখলাম মসজিদ খুব সুন্দর হয়েছে। আমি থাকতে দোসালা টিনের ঘর ছিল, আমাকে ভুইয়া বাড়ি দোসালা টিনের ঘর, চৌসালাও না, ওই দোসালার মধ্যেই আমার আজানের বয়স হয়নি। ওনার ভাই তো একজন আলেম, ওনার ভাইকে তো অরুল্লাহ দিয়ে আজান দেওয়া যাবে না, ও তো আজানের বয়স হয়নি, নামাজ তো প্রশ্নই আসে না, কারণ পেশাব নিয়ে ঢিলাকুলু তো ভালো করে জানি না, কারণ আমি তো এগারো বছর বয়স ওনার ওনার বাড়িতে লদিনে আসছি। আলহামদুলিল্লাহ। আব্বা জানলারে আমার খুব খেয়াল, এক পারা চার পৃষ্ঠা দ্বিতীয় নম্বরের আয়াত, আমার রব্বুল আলামিন ওয়াজ করলেন, অবাশশিরিল্লাযীনা আমানু, যেই ঈমানের কথা একটু আগে হাদিস থেকে শুনলাম, নবীজি বলেছেন ইখলিস দি আখলিস দীনাকা, তোমার ঈমানকে খাঁটি করো। কেন খাঁটি করব? ইয়াকফিকাল আমালুল কলিল, ঈমানটা খাঁটি হয়ে গেলে অল্প একটু আমল করলেই তুমি জান্নাতে যাইতে পারো। আব্বা জান্নারে আমার, এখন ঈমানটা কেমন সেইটা আল্লাহর কোরআন থেকে একটু জেনে নেই। রব্বুল আলামিন এক পারা চার পৃষ্ঠার দ্বিতীয় আয়াতে বললেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, যাহারা ঈমানদার তাদের জন্য শুভ সংবাদ কে দিতেছে? আল্লাহ। মারহাবা কয় না? যারা মুমিন, যারা ঈমানদার, তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলতেছেন এদের জন্য শুভ সংবাদ। আমরা আল্লাহকে যদি পাইতাম জিগাইতাম, আল্লাহ আরো কারো জন্য শুভ সংবাদ আছে নি? আমার আল্লাহকে হ্যাঁ, আর একটা জাতির জন্য শুভ সংবাদ আছে। তারা কারা গো আল্লাহ? আমার আল্লাহ উত্তর দিচ্ছেন, ওয়া আমিনুস ঈমান আনার পরে যারা নামাজ পড়বে, ঈমান আনার পরে যারা রোজা রাখবে, ঈমান আনার পরে যারা হজ করবে, ঈমান আনার পরে যারা উমরা করবে, ঈমান আনার পরে যারা যাকাত দিবে, ঈমান আনার পরে তাহাজ্জুদ পড়বে, ঈমান আনার পরে সালাতুত তাসবিহ পড়বে, ঈমান আনার পরে যারা আওয়াবিন পড়বে, যারা তাশতের নামাজ পড়বে, আশরাক নামাজ পড়বে, আমার আল্লাহ কয় তাদের জন্য শুভ সংবাদ। ওগো আল্লাহ, কেমন শুভ সংবাদ? আমার রব্বুল আলামিন কয় জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যারা ঈমানটা মজবুত কইরা আমল আমলে লেগে যাবে তাদের জন্য এমন একটা জান্নাত আমি দেব, যেই জান্নাতের খাটের উপরে পাগলরা শুইয়া পড়বে আর খাটের নিচে গিয়া পানির ঝর্ণা দ্বারা স্রোতস্বিনী জারি থাকবে। মারহাবা কি জোরে বলা যায় না? মানে আপনি জান্নাতের খাটে শুইবেন আর খাটের নিচ দিয়া কল কল ছল ছল করে পানি যাইতে থাকবে, খাট ভিজবে না, আপনি ভিজবে না, কিন্তু এমন একটা মজা লাগবে। আপনি দেখবেন যারা ট্যুরে যায়, ঘুরতে যায়, ঘুরতে গেলে যেই হোটেলটা পানির কিনারে ওই হোটেলটা চয়েস করে বেশি, কথা কয় না। আমরা জান্নাতে আমার আরো দু একটা কই। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের কোরআনুল কারীমের পাঁচ পারার পাঁচ পারার ছয় পৃষ্ঠা রব্বুল আলামিন আবার সুন্দর করে ওয়াজ করলেন। এখন বলতেছেন ওয়াল্লাযীনা আমানু, আবারও বলতেছেন যাহারা ইমানদার, খাস কোম্পানির বাহের চরের যারা ইমানদার, এই ইমানদার গুণের ব্যাপারে আমি আল্লাহ তোমাদেরকে মেসেজ দিচ্ছি। ওয়াল্লাযীনা আমানু, যাহারা ইমানদার, ওয়া আমিলুস সালিহাত, ইমানের পরে যারা মাহফিলে বইসা গেল, ইমানের পরে যারা নামাজের আলোচনা করলো, ইমানের পরে যারা নামাজি হয়ে গেল, ইবাদতি হয়ে গেল, আমলে সালেহ করলো, ওই মানুষগুলার ব্যাপারে রব্বুল আলামিন বললেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আবারও বললেন তাদেরকে এমন একটা জান্নাত দেওয়া হবে যেই জান্নাতের নিচে দিয়ে পানির স্রোতস্বিনী জারি থাকবে, কলকলানি সলসলানি জারি থাকবে। এরপরে আমার আল্লাহ কয় এখন এই পাগলারা যে ঈমান মজবুত কইরা এরপরে আমলে ঢুইকা গেল, এখন তাদেরকে কতদিনের জন্য জান্নাতে ঢুকাবো, কতদিনের জন্য, কয় মাসের জন্য, কয় সপ্তাহের জন্য জান্নাতে ঢুকাবো? আমার আল্লাহ কয় খালিদিনা ফিহা আবাদা, যেহেতু ঈমানের পরে আমলই হয়ে গেছে, আমি তাদেরকে চিরদিনের জন্য জান্নাতের মেহমান বানাবো।
মিজান ভাই, এ মিজান ভাই।
কতদিনের জন্য জান্নাতের মেহমান? কতদিনের জন্য? চিরদিন, যেই দিনের আর কোনো শেষ নাই, যেই দিনের আর কোনো শেষ নাই, তত দিনের জন্য আল্লাহ জান্নাতে ঢুকিয়ে ফেলবেন, আর বের করবে না। সুবহানাল্লাহ। কি জন্য? ইমানটা মজবুত কইরা যদি আমলি হয়ে যায়। মারহাবা কন। আব্বা জান্নারে আমার আর দুইটা আয়াত কইয়া এরপর আমরা অন্যদিকে যাবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আব্বা জান্নারে আমার আর এক আয়াতে আমার আল্লাহ বললেন, এখন একটু মাঝখানেরটা রাইখা পনেরো পাড়ায় চলে যাই। পনেরো পাড়ার ষোলো, আব্বা কথা কয়ও না, পনেরো পাড়ার ষোলো পৃষ্ঠার প্রথম আয়াত রব্বুল আলামিন সুন্দর করে এক আবার ইমানের ব্যাপারে আর একটা ওয়াজ করলেন। কি ওয়াজ করলেন? ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যাহারা ইমানদার, ইমানদার হওয়ার পরে ওয়া আমিলুস সলিহাত, ইমানের পরে যারা আমলে সলেহ করবে, মানে নামাজ রোজা ইবাদত বন্দেগী হজ যাকাত সব করবে, কিন্তু ইমানের আগে নয়, ইমানদার হওয়ার পরে তারা নামাজ রোজা করবে। এই মানুষগুলোর ব্যাপারে আল্লাহ একটা ঘোষণা দিয়েছেন, ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। আমার আল্লাহ কয়, ঈমান মজবুত করার পরে যারা আমলি হয়ে যাবে, এই মানুষগুলোর আমলের ব্যাপারে আমি আল্লাহ ওয়াদা দিলাম, এদের আমল আমি আল্লাহ বিনষ্ট হতে দেব না। রাত রাতে ওয়াজ করতে আসি বা শুনতে আসি, রাতের বিপরীত দিন না, কথা কয় না। রাত রাতের বিপরীত আসমানের বিপরীত জমিন, সূর্যের বিপরীত চন্দ্র, হায় হায় ভালোর বিপরীত মন্দ। আর যেহেতু আল্লাহ বলছেন ইমানদাররা আমল করলে ওই আমল বিনষ্ট হতে দেব না, তাইলে এইটার বিপরীত কি? যদি বেঈমান, মানে ইমানে গন্ডগোল। আমি গজলে লিখছি গত বছরের আগের বছর, ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার করো দান, আল্লাহ দয়া করে মোরে দিদার করো দান। দিদারের নবী দিদারের লাগিয়া নবী নবী করিয়া, নবী নবী দিদারের লাগিয়া নবী নবী করিয়া, দুরুদ সালাম পড়িয়া বলি মেহেরবান, দয়া করে মোরে দিদার করো দান। আমিন কর। নবীজির দিদার চাইয়া আমি গজল লিখলাম, কেন লিখলাম সেই তো আমি হাদিস থেকে আপনাদেরকে জানিয়ে যাই একটু। হ্যাঁ, আমি তো কলসে কথা কইতারি না রে, আমারে মাউতে কলস করাইতে হয়, বোঝেন না মনে হয় কথা? মানে আমি শক্তি দিতারি না এদের, এরা আমাদের শক্তি, আমার শক্তি দিতে হয়। আর এমনি বয়স তো হয়েছে, আর বয়স হয়েছে এটা বোঝা যায় না দেখে। পরশু দিন এক পাগল কইতেছে, হলো হুজুরে মনে হয় কালো কলব দেয়, মিসমিসা কালো কলব। এই যে পরশু দিন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া জেলায় নবীনগর থানায় হুজুরে কুসকুসিয়া এই কালা কলব দেয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর, আল্লাহর দয়া। আমার অনেক ছোট, তোমার যে বাইক না, আমারও বাইক না, কল্পনার বলা ও তো আমার বাইক না। হ্যাঁ, এই যে আমার আমার সে বুড়ো হয়ে গেছে, দাঁড়িয়ে মেন দিচ্ছি। আমার বাইক না, এই আমাকে মনে নির্ধার আপন বাইক না, আমার ফুফাতো বাইক না। এই যে দাড়ি সব পাকা। এই যে আলাউদ্দিন হুজুর কই জিগান, আমার তো কয় বছরের ছোট হইব, কমপক্ষে পাঁচ থেকে আট বছরের ছোট। আর হুজুরের আর আমি দাঁড়াইলে কি করবো, হ্যাঁ বড় করবো না? হ্যাঁ, আমার পাঁচ থেকে আট বছরের ছোট। আমার নুর ইসলাম আমার ভাই, এই যে কৃষক দলের সভাপতি না সহসভাপতি হয়েছে, আমার নুর ইসলাম আমার ছোট ভাই, কমপক্ষে সাত থেকে আট বছরের ছোট। হ্যাঁ, আর আমি একসাথে দাঁড়াইলে করবো নুর ইসলাম এই বড়, অথবা আমার আট বছরের ছোট। আমি কি করতাম, আমার পাহেন আমি কর্ম কি? আমি কি জোর করে হ্যাঁ, ওই যে কিছু মেয়েরা আছে, হ্যাঁ হ্যাঁ, আমেরিকার মহিলা গো চুল জানি একটু কেমন না, হরিণের হরিণের রঙের মতন না, বা ঘোড়ার চুলের মতন কিছু চুল আছে না মহিলাদের। আমাকে ঢাক, গুলশান, ধানমন্ডি, উত্তরা, আমি যে উত্তরা থাই, আমাকে জাহাঙ্গীর সাহেব, আমাকে ডামুড্যার ছেলে, এটা তো আমি জানতাম না, আমার বড় মা ফেলে গেছে। আজকে আঠারো আঠারো আসনে দাঁড়াইছে, পাশ করলে তো একটা কাম হয়ে যাবো গা, কথা কয় না। আমার আমার থানা এক থানা, কথা কয় না, এটা কাম হইব না। আমি হাগো হাগো পাশের বাড়িতে লজিং থাকছি, আবার এক থানায় বাড়ি, একটা কাজ আছে না? কথা না। আমরা সরকারি দলের মানুষ, কোন দল যখন যেই দল আসে গোড়ার ডিম, কোন আমরা কোনো দলে করতে পারবো? প্রতিষ্ঠান আছে না, প্রতিষ্ঠান জাগো থাকে, হেরা কোন দল করতে পারে না। তা আমি যখন যেই দল আইব সেই দলই করণ লাগবো, নাইলে প্রতিষ্ঠান চলবো না। কথা ঠিক কিনা? আব্বাজান আব্বাজানরা আমার খুব ভালো লাগতেছে, কিন্তু আমার কাছে আমলোক যেমন লাগে লাগুক, আমার ভালো লাগে তো মারহাবা। যেমন আমি একটা গজলে কইছি, ভালো তুমি ভালো না বাসিলে, আর কি যেন গজলটা, হ্যাঁ বাজানরা আমার কম ইনশাল্লাহ, সব খুললা কম ইনশাল্লাহ। আব্বাজানরা রে আমার, কেন আমি লিখলাম দিদারের লাগিয়া নবী নবী করিয়া, কেন আমি লিখলাম? এই জন্য লিখলাম। মেশকাত শরীফের পাঁচশো চুয়ান্ন পৃষ্ঠা, কয় পৃষ্ঠা? কোন শরীফ?
মাশাআল্লাহ, ভালো ছাত্র তো আপনারা। মেশকাত শরীফের পাঁচশো চুয়ান্ন পৃষ্ঠা, বাংলা ডানা কি না? এই বাংলা কিতাব বাইরেই তো বগলের তলে বাংলা কিতাবটা লইয়া মডেলারে ঘরে আর কয় হাজা সহি হাদিস। কথা কন না কি লেগা? হাজা মানে হাজা মানে এই, সহি মানে শুদ্ধ, হাদিস মানে শুদ্ধ হাদিস। আমাগোটা সব গলদ হাদিস, এই বাবারটা সব শুদ্ধ হাদিস। কথা কয় না কা? কিন্তু হাদিসের কিতাবটা আরবি না বাংলা? বাংলা। আরবি কি বাজানে পড়তে পারবো? পড়তে পারবো না। এই যে বিদেশ থেকে আমাকে আব্বারা, আমাকে ভাতি যারা, ভাই ভাতি যারা আয়া দোকানের সামনে চা খায় আর ফতুয়া দেয়, এইটা বেদাত, এইটা বেদাত, ওইটা বেদাত। কথা কয় না কা? যদি কে আব্বা ভাতিজা তুই বেদাত বানান কর দিয়ে আরবিতে, কাকা আমি কি হেয়া শিখছি? তুই বেদাত কইতাছ, বেদাত বানান করতাস না, তুই দেদার সেখানে ফতুয়া দিতাছ। আব্বারে শোনা এক জিনিস আর দেখা আর এক জিনিস না। আমি দেখা দেখা কথা বলতেছি আর তুই একজনের থেকে শুই না কথা বলতাছ, কি একরকম হবো না দুই রকম হবো? আচ্ছা, আর একটা কথা কই, আর একটা কথা কই। আচ্ছা, আমার নানির বাড়ির খবর আর আমার মায় বেশি জানবো নাকি আমার ছেলের ঘরের নাতি বেশি জানবো? কথা মাশাআল্লাহ, চেয়ারম্যান সাহেব ভালো কথা, ভালো ছাত্র। আমার নানির বাড়ির খবর আমার মায় বেশি জানবে নাকি আমার ছেলের ঘরের নাতি বেশি জানবে? আমার মা আমার ছেলের ঘরের নাতি আমার আমার নানি বাড়ি চিনব নি? নিজের নানির বাড়ি চিনলাম, আমার নানির বাড়ি চিনব। তাইলে ঘটনা ওই ধরনের। সরাসরি যিনি পড়তেছেন তার কথা কি যেমন হবে, এইটা কি দুইজন হ্যাঁ কইছে, চেয়ারম্যান কইছে মেম্বারে, মেম্বার কইছে ভুইয়ার বাড়ির আমার কাকারে, আর কাকায় কইছে আমার আমার মডারেটরের মজিবুর ভাই, লতিফ ভাই ছোট ভাই মজিবুর ভাই রে, চার চারজনের কাছে কথা গেছে। এটা কি একরকম হবে? আর যিনি সরাসরি দেখা কয়ে লেছে এইটার সাথে ওইটার কোনো মিল হবে? তা আমরা দেখা দেখা বলার চেষ্টা করতেছি। আব্বা জানলারে কেন নবী নবী করি, কেন করি? আজকে কোরআন থেকে হাদিস থেকে আমি ইনশাল্লাহ আমার গ্রামের আব্বা জানদেরকে ভাইজানদেরকে ইনশাল্লাহ আমি শুনিয়ে যাব। যদি আপনাদের ধৈর্য হয় ইনশাল্লাহ লম্বা আলোচনা করে ফেলবো। মনির মিদ্যা ওদেরকে ইনশাল্লাহ হয়তো সাইরা দেব, ওরা আর এক জায়গায় যাইতে হইব। এই জন্য আমি হয়তো লম্বা আলোচনা করে ফেলবো। আমার গ্রামের আমার ইউনিয়নের মানুষের যদি ধৈর্য হয়ে যায়। এখন আমি কেন গজল লেখলাম নবী নবী করিয়া, দিদারের লাগিয়া নবী নবী করিয়া, দুরুদ সালাম পড়িয়া বলি মেহেরবান দয়া করে দাও গো নবীর দিদার। এটা কেন লেখলাম? মেশকাতের মূল কপি বাংলা ডানা, মেশকাতের মূল কপি মূল কপি পাঁচশো তেরো পৃষ্ঠা, পাঁচশো চুয়ান্ন পৃষ্ঠায় হাদিসটা আসছে। নবীজি বললেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তামাসসুন নারু মুসলিমা, কোন মুসলমানকে আগুন স্পর্শ করবে না। দোজখের আগুন হারাম করার জন্য কত মানুষ কত আমল করে, দোজখের আগুন হারাম করার জন্য, দোজখ থেকে বাঁচার জন্য কত মানুষ কত নামাজ পড়ে, কত রোজা রাখে, কত হজ করে। হ্যাঁ, করতেই হবে, নামাজ ছাড়া কোনো ফকিরই নাই, ইবাদত ছাড়া কোনো ফকিরই নাই। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ ইয়া রাব্ব রাসূলুল্লাহ, আমি আপনার নিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার দোজখের আযাব বড় কঠিন আযাব, এই জন্য আমি আল্লাহ একটা সিদ্ধান্ত নিয়েছি। বা সিদ্ধান্তটা কি? বা সিদ্ধান্তটা হলো সেইটা আপনাকে নিয়ে, আপনার উম্মতদেরকে নিয়ে। নবী কয়, আমার উম্মতদেরকে নিয়ে আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? সব পড়ায়া নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাব্বাল আলামিন, যেহেতু আমার উম্মতের কথা আপনি বলেছেন, আমি একটু জিজ্ঞাসা করতে চাই, আমার বাহার বাহের চরের উম্মত, ধানকাঠির উম্মত, আমার উম্মত, ডামুড্ডার উম্মত, শরীয়তপুরের উম্মত, বাংলাদেশের উম্মত, সারা বিশ্বের উম্মতগুলার ব্যাপারে আমি একটু আপনার কাছে জানতে চাই। আমার আল্লাহ কয়, কি জানতে চান গো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আমি জানতে চাই আমার উম্মত তো অনেক গুনাহ করবে, অনেক পাপ করবে, আপনি কি লূত আলাইহিস সালামের কওমদেরকে যেইভাবে ধ্বংস করে দিয়েছেন রাগ করে, আমার উম্মতগুলারে কি ওইভাবে ধ্বংস করে দিবেন? আমার জানতে মনে চায়। নূহ আলাইহিস সালামের বদদোয়ায় আপনি বেশিরভাগ জাতি শেষ করে দিয়েছেন, কিছু রাইখা আপনি কি আমার উম্মতদেরকে ওইভাবে শেষ করে দিবেন? আমি তো জানি আমার উম্মতরা অনেক অন্যায় করবে, অনেক অপরাধ করবে। আমার আল্লাহকে বন্ধু, আমি ঠিকই শেষ করে দিতাম, লূত আলাইহিস সালামের কওমের মতো ঠিকই আমি তাদেরকে শেষ করে দিতাম, কিন্তু আপনার কারণে দিতে পারতেছি না। তবে আমি মাঝে মাঝে সিগন্যাল দেব, মাঝে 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 কেন সিগন্যাল?
সিগন্যাল দিব।